আপনারা মোবাইলে দেখলে পাবেন এক জায়গায় কিয়াম সালাম পড়া হচ্ছে যে আপনার মাওলানা সাহেবটার নাম হচ্ছে আপনারা প্রত্যেকে কম বেশি জানেন নাম বললে বুঝতে পারবেন জানা ভাগরাত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব বর্তমানে বাড়ি নাম শুনেন না নাম শুনেছেন বর্ধমানে বাড়ি নাম হচ্ছে কারি ইয়াসিন সাহেব নাম আপনারা শুনেছেন যে কারি ইয়াসিন সাহেব তিনি আপনার ফুরফুরা শরীফের মতের মানুষ যদিও নাম যদি হন তাহলে তিনি যদি কোন জায়গায় কিয়াম সালাম করতে যদি না ওঠে যদি বসে থাকে যে আপনি বলতে পারবেন যে ওনার কোমরে লাতি মেরে স্টেজ থেকে ফেলে দাও বলতে পারবেন কি যে আপনি যখনই পড়বেন আপনি বাড়াবাড়ি করলেন মনে রাখবেন যে যে আপনার যিনি দাঁড়িয়েছেন কি আম সালাম করতে দাঁড়িয়ে গেছেন তাকে টেনে বসাতে মানা করা হচ্ছে আর যে বসে আছে তাকে তোমার টেনে তুলুন তিনি অন্য মতের মানুষ হতে পারে যে ফুরফুরা সিলসিলার মানুষ নাও হতে পারে কিন্তু আপনার মুখের ভাষা আমার মুখের ভাষাটা তো ঠিক রাখতে হবে ঠিক না বল কোন একজন পির্জাদা বলছে যে আমি যদি থাকতাম কোমরে লাতি থেকে ফেলে দিতাম যে তার লাতির এতই জোর হয়েছে যে বিভিন্ন জায়গায় শুধু লাতি মারতে যাচ্ছে বুঝতে পারছেন না মোবাইল খুললে আপনারা দেখতে পাবে মোবাইল খুললে পাবেন বিভিন্ন রকম ফেতনার মধ্যে সব সময় সে জড়িয়ে থাকে যে মোবাইল খুললে প্রমাণ পাবেন কখনো আপনার পেট চালাতে হবে তো পেট চালাতে হবে যাই কিছু একটা করতে হবে নালে পেট চলবে কি করে কখনো আপনার অমুক পার্টির দালালি করে পেট চালায় আবার কখনো অমুক পার্টির দালালি করে পেট চালায় আপনার মোবাইল খুললে পাবেন বক্তব শুনলে বুঝতে পারবেন কখনো এ পাটি কখনো ও পাটি রাজনৈতিক বিভিন্ন ফেতনা নিয়ে সব সময় পড়ে থাকে আবার সেই জাহেল অশিক্ষিত মূর্খ অযোগ্য পেছাদাব একটা বক্তব দিতে দিতে বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতের সঙ্গে যারা সম্পর্ক রাখবে বা যারা অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হযরত আছে এরা যখন মারা যাবে এদের জানা যার নামাত পড়াটা হচ্ছে হারাম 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 জোরে বলুন নাও যুবি আমরা দোয়া চাওয়ার আগে আমরা প্রত্যেকেই নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে আমরা প্রায় জায়গায় সালাম করে থাকি তাই তো সালাম আমরা কার মহাব্বতে নবীর মোহাম্মদ ভালোবাসায় আমরা পড়ে থাকি যে এই কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম বিতর্ক দেখা দেয় কি দেখা দেয় না যে এই কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে আবার দেখবেন এক মুসলমান হাতে লাঠি নিয়েছে আর এক মুসলমানকে মারার জন্য এমনও একটা নাই বহু ঘটনা আছে না আছে না না যে কিন্তু আপনাদের জানায় এই কিয়াম সালাম আমরা যে উটে পড়ব এই কিয়াম সালাম পড়াটা হলো কি আমাদের সর্বপ্রথমে জানতে হয় কিয়াম সালাম পড়া কি হারাম কিয়াম সালাম পড়া কি বেদা কিয়াম সালাম পড়া কি ফরজ যে তাহলে কি কিয়াম সালাম পড়া কিন্তু হারামও নয় বেদা তো নয় ফরজও নয় কিয়াম সালাম পড়া হলো মুস্তাহসাম জায়েজ এই মুস্তাহসাম জায়েজ কথার মানে হলো আপনি যদি কিয়াম সালাম যদি পরে নেকি স্বভাব আপনি পাবেন একবার জোরে বলুন সুবহান আল্লাহ যদি আপনি যদি কিয়াম সালাম যদি না পরে মুস্তাহাসান জায়েজ কথার মানে হলো আপনি কিন্তু গোনাগা হবেন না গোনাগা হবেন না পড়লে স্বভাব আছে না পড়লে স্বভাব নয় পড়লে স্বভাব আছে না পড়লে স্বভাব নয় পড়লে নেকি আছে না পড়লে কিন্তু গুণা নাই যে একজন ব্যক্তি উঠে দাঁড়িয়েছে সালাম পড়বে মুজাদ্দুদুল জামা দাদা হুজুর বলছেন কি আম সালাম পড়া মোস্তাহাসান চাই একজন উঠে দাঁড়িয়েছে সালাম পড়বে বাবা তাকে তোমরা টেনে বসাবে না আর আর একজন বসে আছে কি আম সালাম পড়তে ওটেরে তাকে তোমরা টেনে

কি আম সালামলে বাড়াড়ি করেছে বলে মনে হয়

সোশ্যাল মিডিয়ায় কিছু ব্যক্তি কিছু পিজ্জা কিছু বক্তা আছে সমাজে সব সময় যাতে মুসলমানদের মধ্যে ফিতনা লেগে থাকে তারা এই সমস্ত বিষয় নিয়ে মারামারি করে এমনও বক্তব্য দেখবেন আপনারা পাবেন কোন একজন পিজ্জা বক্তব্য বক্তব দিদি দিতে বলছে যে আপনার কোন একজন আপনার উলামা কোন একজন মাওলানা যে তিনি কিয়াম সালাম করতে ওঠেনে আপনারা মোবাইলে দেখলে পাবেন এক জায়গায় কিয়াম সালাম পড়া হচ্ছে যে আপনার মাওলানা সাহেবটার নাম হচ্ছে আপনারা প্রত্যেকে কম বেশি জানেন নাম বললে বুঝতে পারবেন জানা ভাগরাত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব বর্তমানে বাড়ি নাম শুনে না নাম শুনেছেন বর্ধমানে বাড়ি নাম হচ্ছে কারি ইয়াসিন সাহেব নাম আপনারা শুনেছেন যে কারি ইয়াসিন সাহেব তিনি আপনার ফুরফুরা শরীফের মতের মানুষ যদিও নাম যদি হন তাহলে তিনি যদি কোনো জায়গায় কিয়াম সালাম করতে যদি না ওঠে যদি বসে থাকে যে আপনি বলতে পারবেন যে ওনার কোমরে লাতি মেরে স্টেজটা কেন ফেলে দাও বলতে পারবেন কি যে আপনি যখনই বলবেন আপনি বাড়াবাড়ি করলেন মনে রাখবেন যে যে আপনার যিনি দাঁড়িয়েছেন কি আম সালাম করতে দাঁড়িয়ে গেছেন তাকে টেনে বসাতে মানা করা হচ্ছে আর যে বসে আছে তাকে তোমার টেনে তুলুন তিনি অন্য মতের মানুষ হতে পারে যে ফুরফুরা মানুষ নাও হতে পারে কিন্তু আপনার মুখের ভাষা আমার মুখের ভাষা তো ঠিক রাখতে হবে ঠিক না বল কোন একজন পিজাদা বলছে যে আমি যদি থাকতাম কোমরে লাতি মেরে থেকে ফেলে দিতাম যে তার লাতির এতই জোর হয়েছে যে বিভিন্ন জায়গায় শুধু লাতি মারতে যাচ্ছে বুঝতে না মোবাইল খুললে আপনারা দেখতে পাবে মোবাইল খুললে পাবে বিভিন্ন রকম ফেতনার মধ্যে সব সময় সে জড়িয়ে থাকে যে মোবাইল খুললে প্রমাণ পাবে কখনো আপনার পেট চালাতে হবে তো পেট চালাতে হবে হবে যাই কিছু একটা করতে হবে নালে পেট চলবে কি করে কখনো আপনার অমুক পার্টির দালালি করে পেট চালায় আবার কখনো অমুক পার্টির দালালি করে পেট চালায় আপনারা মোবাইল খুললে পাবেন বক্তব্য শুনলে বুঝতে পারবেন কখনো এ পার্টি কখনো ও পার্টি রাজনৈতিক বিভিন্ন ফেতনা নিয়ে সব সময় পড়ে থাকে আবার সেই জাহেল অশিক্ষিত মূর্খ অযোগ্য পিজ্জা দাবা একটা বক্তব্য দিতে দিতে বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে বা যারা অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ওলামা হজরত আছে এরা যখন মারা যাবে এদের জানা যার নামাজ পড়াটা হচ্ছে হারাম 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 জোরে বলুন নাও জুবিল্লা সেই আবার যার লাতির স্পিরিট খুব কোরআন হাদিসের দলিল নেই আরে বাবা তোমার যদি কোরআন হাদিসের দলিল থাকে দলিল দাও না কি আমের ব্যাপার কোরআনে যদি দলিল থাকে হাদিসে যদি দলিল থাকে কিতাবে যদি পাও দলিল দাও না শুধু লাতি মুখের ভাষা খারাপ তার কারো আসলে আলেম আলেমের ভাষা এরকম হতে পারে না অশিক্ষিতদের ভাষা হচ্ছে এরকম অশিক্ষিত মূর্খ জাহেল সে বলছে ওলামা হযরতদের অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত যারা আছেন এবং তাদের সাথে যারা সম্পর্ক রেখেছে তারা যখন মারা যাবে তাদের জানাজা নামাজ পড়াটা নাকি হারাম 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 আমি আসিম বিল্লাহ সিদ্দিকী দুটো কথা বলছি সেই দুটো কথার মধ্যে একটা কথা বলি যাই যে একটা যুক্তি আপনাদের দিয়ে যাই শুনিয়ে দিয়ে যাই আর আরেকটা হচ্ছে ফতোয়া আমি আহসান গিল্লা সিদ্দিকি আপনাদের ফতোয়াটাও জানিয়ে দিয়ে যাই যে যুক্তিটা হলো কি যিনি ফতোয়া দিচ্ছেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা আছে সম্পর্ক রেখেছে তাদের জানাজার নামাজ পড়া হারাম তিনি আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যারা বিশাল সম্পর্ক ছিল তিনার নাম হচ্ছে ফোরার বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকি চাচাজান হুজুর নাম শুনেছে তিনার হাতে হাত আপনারা প্রত্যেকে দিয়েছে মোশাবা করেছে দোয়া নিয়েছে তিনি যখন এন্তেকাল করে এন্তেকাল করার পরে যিনি ফতোয়া দিচ্ছেন যে ফেতজাদা ফতোয়া দিচ্ছে তিনি আবার তিনার জানাজার নামাজ শুধু পড়েছে শুধু যে না একদম প্রথম কাতারে দাঁড়িয়ে আবার পীর আল্লামা আবু ইব্রাহিম হুজুরের জানাজার নামাজটা

যে যিনি ফতোয়া দিচ্ছে জানাজার নামাজ পড়া যাবে না তিনি নিজে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে সম্পর্ক রাখা মানুষে কি কি করছে জানাজার নামাজ পড়ছে তাও আবার কোথায় প্রথম কাতারে প্রথম কাতারে যে আবার আপনাদের বলে যায় শুধু জানাজার না শুধু জানাজার নামাজ শুধু পড়েছে শুধু জেনা খাটিয়া কাঁধে করে নিয়ে মাঝে মধ্যে চাচাজান হুজুরের লাশ মোবারক আমরা বাইরে বার করি বাইরের মানুষজন দেখার জন্য আবার ভেতরে নিয়ে চলে যায় ভেতরে মহিলা আত্মীয় স্বজন দেখার জন্য তিনি আবার খাটিয়া কাঁদে করে নিয়ে মাঝে মধ্যে বাইরে বার করে আবার ভেতরে নিয়ে যায় তিনি হলেন অন্য কেউ না কি নাম ছিল পীর আল্লামা মরহ আবু ইব্রাহিম সিদ্দিকি চাঁদান হুজুর যিনি জামিয়ার ইসাল সবে এসে তিনি জলসা করে গেছেন বক্তব্য রেখে গেছে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যেমন তিনি ছিলেন এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন গ্রামে পাড়াই জল সমাপ্তি একসাথে করতে তাই তো নাকি তাহলে তুমি পিজ্জাদা তোমার লজ্জা হলো না যে তিনার জানাদার নামাজটা তুমি পড়তে গেলে কি ভাবে তাই তো নাকি তোমার লজ্জা হলো না যে এটা একটা যেমন আমি আসেমবিলা যুক্তি দিয়ে বলি এই যুক্তি জীবনে কাটতে পারবে না এই যুক্তিটা জীবনে কাটতে পারবে না কোনো কথা বলার রাস্তা নাই জীবনে কাটতে পারবে না যে আর একটা আপনাদের ফতোয়া জানায় এই হারাম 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 যখন বলেছে এর ফতোয়া শুনলে আপনারা অবাক হারাম যে বলেছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের জানাজার নামাজ অর্থাৎ আপনারা যারা সম্পর্ক রেখেছেন আপনাদের জানাজার নামাজ পড়া যখন হারাম বলে ফেলেছে শুধু যদি এটা বলতো কি বলতো জানাজার নামাজ পড়া যাবে না এটা আমার ব্যক্তিগত আমি পড়তে যাব না এটা যদি বলতো তাহলে ওর মাছার কি রাস্তা ছিল যখনই ফতোয়া দিচ্ছে যে হারাম আপনারা বলুন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত হজরতদের মধ্যে সাধারণ মানুষ যারা অল ইন্ডিয়া সুন্নত জামাতের সাথে আপনার যৌ আপনার যৌত আছে সঙ্গে আছে যে এনাদের প্রত্যেকের মধ্যে বলেন আলেম আছে দাদা যে একটা দুটো আলেম কি অনেক আলেম আছে অনেক হাফেজ আছে অনেক মুক্তি আছে অনেক আল্লাহওয়ালা আছে অনেক দরবেশ আছে যে আপনার এর মধ্যে অনেক হাজি আছে অনেক বুজুর্গ মানুষ আছে যে আপনার ইমাম আছে হাফেজ আছে একটা নাই দুটো নাই আপনার হাজার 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 ইমাম হাফেজ মৌলানা মুক্তি যে আপনার এদের প্রত্যেকের জানাজার নামাজ পড়া ওই বিচ্চাদা হারাম বলার কারণে ফতোয়া আপনারা পেয়ে যাবেন কি ফতোয়া হারামকে কেউ যদি হারামকে কেউ যদি হালাল বলে তার ইমান থাকবে না হালালকে কেউ যদি আবার হারাম বলে তারও ইমান থাকবে না ফতোয়া নিলে আপনারা পাবেন কি ফতোয়া আবার বলছি কোন জিনিস হচ্ছে হালাল কোন জিনিস হচ্ছে ওই হালাল জিনিসটাকে কেউ যদি বলে হারাম তাহলে তার ইমান চলে যাবে কেউ আপনার জিনিসটাকে যদি বলে না জায়েজ ফতোয়া হচ্ছে তার ইমান থাকবে না ইমান চলে যাবে ঠিক ঠিক কেউ যদি হারাম কে আবার হালাল বলে তারও ইমান থাকবে না আপনারা এবার ফতোয়া নিয়ে দেখতে পারে আমি আসিন বিল্লা সিদ্দিকে যতটুকু লিয়েছি জেনেছি বুঝিছি সেটা আপনাদের বলে যায় ওই পিজ্জাদা জায়েজকে আপনার না জায়েজ বলার কারণে হালালকে হারাম বলার কারণে ফতোয়া হচ্ছে ওই পিজ্জাদার ইমান নাই ইমান নাই ইমান নাই দ্বিতীয়বার তাকে আবার ইমান আনতে হবে ঘরে বসে বসে লুক কেনুক কে নেয় প্রকাশ্য বুঝতে পারছেন প্রকাশ্য তাকে আবার কিমান প্রকাশ্য সোশ্যাল মিডিয়া এসে তাকে আবার আনতে হবে কেন এই কথার কারণে ওকে আবার যারা সাফোর্ট করবে বুঝতে পারছেন এই কথা বলার কারণে ওকে আবার যারা সাপোর্ট করবে না উনি ঠিক বলেছে অত হচ্ছে তারও আবার বিমান তারই মান থাকবে না যে তাই প্রকাশ্য তাকে তওবা করতে হবে আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ আমিন আপনারা সম্পর্ক রেখেছেন সম্পর্ক রাখবেন অল ইন্ডিয়া সন্নাতুল জামাত যে ওলামা হজরত এবং আপনাদের ওপরে আমি পিজ্জাদা আসিম বিল্লাহ সিদ্দিকি বলে যাচ্ছি যে আমি আসিম বিল্লা দাদা পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি খোদ দাদা হুজুর পীর কেবল কবর থেকে শুয়ে শুয়ে আপনাদের জন্য দোয়া চাইতে থাকে জোরে বলুন সুবহানাল্লাহ আর একটু জোরে হবে না যে অবশ্যই তিনি কবরে শুয়ে শুয়ে দোয়া চান এই কারণে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা একটাও কেউ প্রমাণ দেখাতে পারবে না দাদা হুজুর বিরোধী পাঁচ হুজুর বিরোধী দাদা দিদের সিলসিলা বিরোধী কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছে কেউ দেখাতে পারবে না হ্যাঁ এই প্রমাণ দেখিয়ে দিতে পারবে কি প্রমাণ না অল ইন্ডিয়া জামাতের ওলামা হজরতের মধ্যে যে দাদা হুজুরের আওলাদদের ব্যাপারে কথা বলতে গিয়ে একটু আপনার উঁচু কথা বড় কথা বলে ফেলেছে এই প্রমাণ দেখাতে পারবে আমি মানছি কিন্তু এই উঁচু কথা বড় কথা বলেছে তখন এটাও তো দেখতে হয় এটাও তো দেখতে হয় কখন তিনারা বললেন যে যখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের ভাব দাদ তুলে গুষ্টি তুলে ওই দিক থেকে যখন বারে কাল দিয়ে হয় ছোট বড় কথা বলা হয় যে একটা মানুষ তারা কত সহ্য করবে তা더라কি যে এই পালটা জবাব দিতে গিয়ে আপনার কম বেশি একটাও হয়ে গেছে তাই আমি আসিম ইল্লা সিদ্দিকী শুধু নয় ফড়ফড়ার আরোmathbbযাদারাদিনাদর বক্তব্য যে বক্তব্য হলো এটাই যে পিছনের কথা সব ভুলে যেতে হবে আমাদের তা더라কি কে কাকে কি বলেছে পিছনের কথা সব ভুলে গিয়ে আমার তারা সকলে মিলেমিশে একসাথে দাদা পীরের সিলসিলা অর্থাৎ ইসলামের আমরা আরো বেশি বেশি খেদমত করব জোরে বলো সুবহানাল্লাহ আরো জোরে হবে না আল্লাহ আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করে যে আল্লাহ আমাদের সকলকে মিল মহব্বতে থাকার তৌফিক দান করে যে আসেন আমরা সকলে মিলে সেই নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে উটে দাঁড়িয়ে একটু সালামে নজরানা পৌঁছে দেয়া নবী সালাম